খবর শুনছেন Ajker Songbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা তাজা খবর। চাকরিহারাদের যারা দাগি বলে চিহ্নিত তাদের থেকেও মহাদাগি মমতা সরকার, বললেন শুভেন্দু। প্রধানমন্ত্রীর ছবিতে কালি, কংগ্রেসের বিক্ষোভে বিজেপির সঙ্গে হাতাহাতি। এসএসসির দাগি তালিকায় নাম তৃণমূল কাউন্সিলর কোহেলি ঘোষের, বললেন তালিকা চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাব। এবার মহুয়ার বিরুদ্ধে ছত্তিশগড়ে এফআইআর, কি করেছেন তৃণমূল সাংসদ? একশো সাত জন রোগীর দেখভালে একজন নার্স, হাসপাতালে গিয়ে ক্ষোভের মুখে বিধায়ক। রিজার্ভঘাটের নৌকায় ধর্ষণের পর ব্ল্যাকমেল। চীনের বিরুদ্ধে মোদী কড়া পদক্ষেপ করেছেন, হাসি মুখে করমর্দনে প্রধানমন্ত্রীকে কটাক্ষ কংগ্রেসের। হিঙ্গলগঞ্জে চাকরি গেল তৃণমূল নেত্রীর মেয়ের, নাম উঠে এলো বিধায়কের। বাংলাদেশের সন্দেহে বেধড়ক মার, ফের ওড়িশায় ভয়াবহ নির্যাতনের শিকার মালদহের শ্রমিক। বেআইনিভাবে নির্মাণ নিউ টাউনে ছাব্বিশ তলা টাওয়ার ভাঙার নির্দেশ হাইকোর্টের। মুখে বিরোধিতা করলেও এসআইআর কে সমর্থন করছে তৃণমূল, তো বিজেপির। ফের রণক্ষেত্র বাংলাদেশ, এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্থানীয়দের সংঘর্ষে জখম প্রায় দুশো। বিটিসি নির্বাচন ভাববে বিজেপির আঠাশ জন প্রার্থী তালিকা প্রকাশ। শুভেন্দুর গড়ে বড় ধাক্কা তৃণমূলের। নন্দীগ্রামের সমবায় নির্বাচনে সব আসনে গেরুয়া ঝড়, খালি হাতে ফিরল শাসক দল। মাত্র তেরোশো টাকায় বাংলাদেশের চওড়া পেটির ইলিশ, পুজোর আগেই বড় সুখবর দিলেন মৎস্যজীবীরা। দুর্নীতির আশি শতাংশ টাকা গিয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, নিয়োগ দুর্নীতি ইস্যুতে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। শতাব্দীর দিকে আঙুল, মহিলা সাংসদদের নিরাপত্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন কল্যাণ। পিছন থেকে এসে গাড়িতে সজোরে ধাক্কা মারল ট্রাক, দুর্ঘটনার কবলে রাজ্যের মন্ত্রী। পুজোয় এবার বাঙালি অস্মিতার লড়াই, দুর্গা সহায় বিজেপির। ঘুষের সুদ সহ বেতন ফেরাতে কত টাকা গচ্চা যাবে দাগি চাকরিহারার? বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিনের বাছাই করা তাজা খবর আপনার কাছে পৌঁছে যাবে। এবারের বিস্তারিত খবর। একটা চাকরিও কোনো নির্বাচিত সরকার অবৈধভাবে দিতে পারে না। গোটা ভারতবর্ষ দেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবৈধভাবে চাকরি দিয়েছে এবং চাকরি হারাদের যারা দাগি বলে চিহ্নিত হলেন তাদের থেকেও মহাদাগী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এসএসসির অযোগ্য তালিকা বেরোতেই মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে শনিবারই দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। তালিকায় আঠারোশো ছয় জনের নাম রয়েছে। সেই ব্যাপারেই শুভেন্দু অধিকারী বলেন, এখানে অনেকেই রাজনৈতিক সুপারিশে চাকরি পেয়েছেন, তাছাড়া অনেকেই আছেন গয়নাগাটি গরু বাছুর জমি বিক্রি করে টাকা দিয়ে চাকরি পেয়েছেন। স্বাভাবিকভাবেই এরা সুপ্রিম কোর্টের ভাষায় দাগি। আবার মহাদাগি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এতদিন জনসভাতে খবরে আমরা বলাতাম তার সরকার চাকরির চোর, এখন সেটা নিজেরাই স্বীকার করে নিয়েছে। তার কথায় এই দাগিদের মধ্যে নব্বই ভাগ টাকা দিয়ে চাকরি পেয়েছেন, অন্যদিকে পেছনের দরজা দিয়ে নেতা মন্ত্রীদের সুপারিশে চাকরি পেয়েছেন দশ ভাগ। বস্তুত এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সেই নির্দেশ মেনেই শনিবার সেই তালিকা প্রকাশ করে এসএসসি। আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই এক হাজার আটশো চার জনের নামের তালিকা প্রকাশ করা হয়। পরে রাতের দিকে আরো একটি তালিকা দিয়ে দুজনের নাম প্রকাশ করে কমিশন। অর্থাৎ এখন দাগিদের সংখ্যা আঠারোশো ছয়, যাদের মধ্যে রয়েছেন তৃণমূল কাউন্সিলর, অঞ্চল সভাপতি সহ বিধায়ক ঘনিষ্ঠদের নাম। নাম প্রকাশের পর এসএসসির বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হতে চলেছেন দাগি অযোগ্যদের তালিকায় থাকা শিক্ষকেরা। তাদের দাবি, এসএসসি পিঠ বাঁচাতে এই তালিকা প্রকাশ করেছে। বর্ধমান সহ শনিবার বিকেলে কার্যত রণক্ষেত্রে রূপ নিল কংগ্রেসের বিক্ষোভকে ঘিরে। প্রদেশ কংগ্রেসের সদর দফতর বিধান ভবনে ভাঙচুর ও হামলার অভিযোগের প্রতিবাদে জেলা কংগ্রেস বিজেপির জেলা কার্যালয় অভিযানের ডাক দেয়। আর সেই কর্মসূচি ঘিরেই মুখোমুখি চলে আসে দুই দলের কর্মী সমর্থকেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শেষ পর্যন্ত নামাতে হলো র্যাব। অভিযোগ উঠেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে কালি লাগিয়ে দিয়েছেন কংগ্রেস কর্মীরা। শনিবার বিকেলে বড়নীলপুর মোড় থেকে কংগ্রেস কর্মীরা মিছিল শুরু করেন, স্লোগান তুলে এগোতে থাকেন বিজেপির জেলা কার্যালয়ের দিকে। অভিযোগ, তখনই পাল্টা পথের নামে বিজেপির কর্মীরা। দুই পক্ষের মিছিল মুখোমুখি হতেই শুরু হয় ধাক্কাধাক্কি, প্রায় হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও র্যাব পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রদেশ কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, শুক্রবার Kolkata য় বিধান ভবনে বিজেপির কর্মীরা ভাঙচুর চালায়, দলীয় পতাকা পোড়ানো হয়, রাহুল গান্ধীর ছবিতে কালি দেওয়া হয়। সেই ঘটনার প্রতিবাদে বর্ধমানে পথে নামেন হাত শিবিরের কর্মী সমর্থকেরা। এক কংগ্রেস নেতা বলেন, বিজেপির হারমাদরা প্রদেশ কংগ্রেসের দফতরে আক্রমণ চালিয়েছে। কংগ্রেস হিংসার রাজনীতি করে না, তাই পতাকা পোড়ায়নি, শুধু প্রতিবাদ জানানো হয়েছে। মোদীর ছবিতে কালি দিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। জেলা বিজেপির এক নেতা বলেন, কংগ্রেস বরাবরই নোংরা রাজনীতিতে বিশ্বাস করে, বিজেপির দলীয় পতাকা পোড়ানোর চেষ্টা করেছে ওরা। কারা দাগি? ইতিমধ্যে তালিকা প্রকাশ করেছে কমিশন। এদিকে এসএসসির সেই দাগি তালিকায় নাম রয়েছে রাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর কোহেলি ঘোষের। কমিশনের দাগি তালিকা প্রকাশের পরই তৃণমূল কাউন্সিলরের দাবি, যোগ্যতায় চাকরি পেয়েছি, তালিকা চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাব। শনিবার রাত আটটা নাগাদ নিয়োগ দুর্নীতি মামলায় দাগি শিক্ষকের তালিকা প্রকাশ করে এসএসসি। প্রকাশিত তালিকায় সামনে এসেছে এমন কিছু নাম, যাদের নাম মিলে যাচ্ছে দু হাজার বাইশ সালের এসএসসির প্রকাশিত তালিকার সঙ্গে। শনিবার এসএসসির প্রকাশিত তালিকায় উনচল্লিশ নম্বরে পশ্চিম মেদিনীপুরের শিক্ষক অজয় মাঝির, যিনি পিংলা ব্লকের তৃণমূল নেতা। ফোনে যোগাযোগ করা হলেও তিনি বিষয়টি এড়িয়ে যান। নশো পনেরো নম্বরে নাম রয়েছে নমিতা আদকের, তিনি গৌরহাটি দুর্গাদাস বালিকা বিদ্যালয়ের অঙ্কের শিক্ষিকা। ঘটনাচক্রে আরামবাগের তৃণমূল পরিচালিত খানাকুল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নইমুল হকের স্ত্রীর নামও নমিতা আদক। এই প্রসঙ্গে নইমুল হককে ফোন করা হলে তিনি ফোন তোলেনি, বাড়িতে গেলেও কারো দেখা পাওয়া যায়নি। দু হাজার বাইশ সালে নিয়োগ দুর্নীতি ওএমআর শিট সংক্রান্ত মামলায় এসএসসি প্রকাশিত তালিকায় চারশো চুয়াত্তর নম্বরের নাম রয়েছে রাজপুর সোনারপুর পুরসভার আঠারো নং ওয়ার্ডের টিএমসি কাউন্সিলর কুহেলি ঘোষের। শনিবার দাগি শিক্ষকের তালিকায় ছশো সাতচল্লিশ নম্বরে রয়েছে কুহেলি ঘোষের নাম। তাৎপর্যপূর্ণভাবে কয়েকদিন ধরে স্কুলে আসছেন না কুহেলি ঘোষ। কুহেলি ঘোষ জানিয়েছেন, সেই তালিকায় আমার নাম আছে, কিন্তু কেন নামটা আছে এটা এখনো আমার কাছে পরিষ্কার নয়। কারণ আমার বিরুদ্ধে কোনো অভিযোগ হওয়া মানে আমাকে তো অভিযোগটা প্রমাণ করে দিতে হবে যে আমি সেটা করেছি কিনা। আগামী সোমবার আমি হাইকোর্টে নতুন করে কেস ফাইল করছি। আশা করি বিচারে সঠিক তথ্যটাই উঠে আসবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগে এবার তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো ছত্তিশগড়ে। রবিবার রায়পুরের মানা থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সেখানকার এক বাসিন্দা। পুলিশ জানিয়েছে, গোপাল সামন্ত নামে ওই ব্যক্তি নিজের অভিযোগপত্রে জানিয়েছেন, তৃণমূল সাংসদের মন্তব্য আপত্তিজনক ও অসাংবিধানিক। গোপাল সামন্ত নামে ওই ব্যক্তি নিজের অভিযোগপত্রে আরো উল্লেখ করেছেন, উনিশশো একাত্তর সালে বহু বাংলাদেশি শরণার্থী মানা শিবির এলাকায় এসে আশ্রয় নেন। তৃণমূল সাংসদের মন্তব্যে তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। মহুয়ার মন্তব্যে এই শরণার্থীদের নিয়ে অন্য সম্প্রদায়ের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হতে পারে। সীমান্তে অনুপ্রবেশ নিয়ে গত বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করেন মহুয়া। অনুপ্রবেশ নিয়ে তৃণমূলকে লাগাতার নিশানা করে চলেছে বিজেপি। এমনকি কয়েকদিন আগে Kolkata য় এসে এই নিয়ে সরব হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তারই জবাব দিতে দিয়ে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। আর সেই আক্রমণ করতে গিয়ে তার একটি মন্তব্য নিয়ে বিতর্ক বেঁধেছে। ছত্তিশগড়ে এই এফআইআর দায়েরের আগে বাংলাতেও মহুয়ার বিরুদ্ধে দুটি অভিযোগ দায়ের হয়েছে। মহুয়ার বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে হুমকি দেওয়ার অভিযোগ তুলে থানায় অভিযোগ দায়ের করেন বিজেপির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার মুখপাত্র সন্দীপ মজুমদার। আবার বিজেপির নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচিও টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেছেন। দ্রুত পদক্ষেপের আর্জি জানিয়েছেন তিনি। মেমারি গ্রামীণ হাসপাতালে নার্স সংকট, পরিদর্শনে গিয়ে অভিযোগ শুনলেন বিধায়ক। পূর্ব বর্ধমানের মেমারি গ্রামীণ হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা নিয়ে ক্ষোভের সুর। রবিবার হাসপাতালে হঠাৎ পরিদর্শনে এসে সমস্যার আঁচ পেলেন স্থানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। অভিযোগ, পর্যাপ্ত নার্স না থাকায় এক একজনকে শতাধিক রোগীর দেখভালের দায়িত্ব নিতে হচ্ছে। হাসপাতালে চিকিৎসা করাতে প্রতিদিন ভরসা করে দূর দূরান্ত থেকে আসেন শতাধিক রোগী, কিন্তু রোগীর সংখ্যা বাড়লেও দীর্ঘদিন ধরে নার্সের পদ শূন্য পড়ে রয়েছে। কর্মরত নার্সরা জানান, বেডের সংখ্যা যেমন বেড়েছে তেমনি রোগীর চাপও বহুগুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু নার্স নিয়োগ না হওয়ায় পরিষেবা দিতে হিমশিম খেতে হচ্ছে। একজন নার্সের কণ্ঠে উঠে আসে ক্ষোভ, এখানে একশো সাত জন রোগীর দায়িত্ব সামলাতে হচ্ছে একজনকেই। এভাবে কতটা পরিষেবা দেওয়া সম্ভব? রোগীর পরিজনরা বিধায়কের সামনে ক্ষোভ উগরে দেন। তারা অভিযোগ করেন, নার্সের ঘাটতির কারণে পরিষেবার মান মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। হাসপাতালের পরিস্থিতি খতিয়ে দেখে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য আশ্বাস দেন, বিষয়টি তিনি স্বাস্থ্য দফতরে তুলে ধরবেন। এই ঘটনায় শাসক দলকে এক হাত নিয়ে কটাক্ষ করে বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের হাল বেহাল, এই ঘটনা তারই প্রমাণ। তবে তৃণমূল নেতা দেবু টুডু বলেন, নার্সের সংখ্যা কম হতে পারে, তবে একেবারে নেই এটা ঠিক নয়। পূর্ব বর্ধমানে এরকম ঘটনা নেই কোনো হাসপাতালে। শহরে ফের গণধর্ষণের অভিযোগে আরও একজনকে পাকড়াও করা হয়েছে। প্রিন্সেপ ঘাটের নৌকায় এক মহিলাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। সেই ঘটনায় শনিবার একজনকে গ্রেফতার করে সাউথপোর্ট থানার পুলিশ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে পুলিশের স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে গত মার্চ মাসে। সামাজিক মাধ্যমে অভিযুক্তের সঙ্গে পরিচয় হয় ওই মহিলার। মার্চ মাসে তারা প্রিন্সেপ ঘাটে দেখা করেন। নৌকা বিহারে গিয়েছিলেন তারা। অভিযোগ, সে সময় তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। জুলাই মাসে ওই মহিলা থানায় অভিযোগ দায়ের করেন। শনিবার মূল অভিযুক্তকে গ্রেফতার করেছে সাউথপোর্ট থানার পুলিশ। এতদিন পর্যন্ত কেন কোনো পদক্ষেপ করা হলো না তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেন। যদিও পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগ দায়েরের পর থেকেই মূল অভিযুক্ত পলাতক ছিলেন। তাকে এতদিন ধরে খুঁজছিল পুলিশ। শনিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই যুবককে গ্রেফতার করেছে। সম্প্রতি Kolkata য় একের পর এক ধর্ষণের অভিযোগ উঠেছে। এমনকি কসবায় ল কলেজের মধ্যেই ধর্ষণের অভিযোগ উঠেছে, যা নিয়ে তোলপাড় রয়েছে রাজ্য রাজনীতি। National annual report and index on women safety দু হাজার পঁচিশের রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। তাতে দেখা গিয়েছে, মহিলাদের জন্য নিরাপদ নয় Kolkata, দিল্লির স্থানও তলানিতে।